স্যার, আপনি তো এবারে দেশে এসে বেশ কয়েক মাস থাকলেন, ফেরত চলে যাচ্ছেন আবার দীর্ঘ পরবাসে। তো যাওয়ার আগে কিরকম দেখে গেলেন, এবারের অভিজ্ঞতা কিরকম, বা দেশবাসীর জন্য কি কোনো মেসেজ আছে?
না, মেসেজ একটাই, সেটা হচ্ছে যে বিজেপি, আরএসএস মতন উগ্র ধর্মান্ধ শক্তি এবং তাদের সহযোগী দল হিসেবে সিপিএমের এক শ্রেণীর লোকজন, তারা একটা চেষ্টা করছে যাতে পশ্চিমবঙ্গে একটা 26-এ তারা ক্ষমতায় আসতে পারে, মমতার সরকারের যেন পতন হয়, এটা তারা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। আমি এবং বিভিন্ন জায়গাতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, হিন্দু মুসলমানের মধ্যে ঘৃণা হিংসার পরিবেশ প্ররোচনা সৃষ্টি করছে। আমি সবাইকে বলবো যে মডারেট হিন্দু এবং মডারেট মুসলমান, আমাদের মতন সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গে 90% মানুষ মডারেট, তারা কোনো হিংসা, কোনো দাঙ্গা তারা চায় না, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় না। তারা চিরকাল যেরকম প্রতিবেশী হিসেবে, বন্ধু হিসেবে, ছাত্রছাত্রী, অধ্যাপক, হ্যাঁ, সমস্ত যেমন মানুষ যেরকম গ্রামে শহরে একসঙ্গে থেকেছে, সেই মডারেট হিন্দু এবং মডারেট মুসলমানরা যেন এই বিপদটা বুঝতে পারে যে এরা বাঙালিত্বকে, বাংলা ভাষাকে, বাঙালি জাতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে এবং পশ্চিমবঙ্গে ওরা যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের বাঙালিদেরকে ওরা চিরকালের মতন একেবারে নির্বংশ করে দেবে এবং ওরা ওদের জোর করে ওদের যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের ডক্ট্রিন তারা এখানে চাপিয়ে দেবে। আমাদের বাঙালি জীবন দর্শন বন্ধ হয়ে যাবে, আমাদের দুর্গাপুজো বন্ধ হয়ে যাবে, আমাদের মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে, বাংলা ভাষায় কথা বলা বন্ধ হয়ে যাবে, যেটা আমরা এখনই বিভিন্ন জায়গাতে এখানে দেখতে পাচ্ছি। সেই জিনিসগুলো চরম আকার ধারণ করবে। সিপিএম কিন্তু তখন সামনে এগিয়ে আসবে না, সিপিএম তখন নিশ্চিহ্ন হয়ে যাবে, মানে যারা আর কি বিজেপিকে নিয়ে আসার জন্য যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করে যাচ্ছে। সুতরাং আমাদের কাজ হবে মানুষকে বোঝানো। এবং আরেকটা জিনিস আজকে যেটা আমি বললাম, সেটা হচ্ছে যে বিজেপি যে কেবলমাত্র আরেকটা রাজনৈতিক দল নয়, তারা যে আরএসএস নামক একটা হিটলারপন্থী, মুসোলিনিপন্থী, ফ্যাসিস্ট, হ্যাঁ, উগ্রপন্থী, দাঙ্গার রাজনীতি, রক্তের রাজনীতি করা একটা সংগঠনের পলিটিক্যাল ফ্রন্ট, আর কিছুই নয়। সেই কথাটা মানুষকে বোঝাতে হবে এবং তাদের ইতিহাসের কথা, অতীতে তারা কোথায় কোথায় কী কী করেছে, কিভাবে তারা মুসলমানদেরকে, খ্রিস্টানদেরকে মেরেছে, কিভাবে তারা দলিতদেরকে মেরেছে, আদিবাসীদের মেরেছে, কিভাবে তারা একের পর এক নারী বিদ্বেষী কথাবার্তা বলে গেছে এবং রেপিস্টদের জেল থেকে বার করে এনে মালা দিয়ে পুজো করেছে, কিভাবে তারা গান্ধী হত্যা করেছে, সমস্ত কিছু মানুষের কাছে একটা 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 করে তুলে ধরতে হবে।
ঠিক আছে স্যার, আবার আপনি সুস্থভাবে ফেরত যান, আবার সুস্থভাবে আপনি আমাদের মধ্যে ফিরে আসুন, আবারও দেশে ফিরুন, এই আশা রেখে আজকের মতোই এখানে শেষ করলাম। আপনাকে শুভযাত্রা।
তোমরা সবাই ভালো থাকো।